অনেকে ওযু ধরে রাখার জন্য জোর করে বায়ু বা পেশাব চেপে রাখে, শীতকালে এটা বেশি করা হয়, এটা কি বৈধ? পা ধরে সালাম করা যাবে কিনা?
ওযু অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা?
স্বামীর পদবি কি স্ত্রীর নামের সাথে লাগানো যাবে?
অমুসলিমকে সালাম দেওয়া যাবে কিনা? বাচ্চা জন্মের পর কি চুলের ওজন করে টাকা দিতে হয়? টিক টিকি ঠিক ঠিক শব্দ করলে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়? কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে? অমুসলিমের হাঁচি শুনলে আমরা উত্তরে কি বলবো?
অনেক জায়গায় 786 এই সংখ্যাগুলো লেখা থাকে, বিসমিল্লাহির রহমানির রহিম বোঝানো হয়, এটা সঠিক কিনা?
আকাশ এআইডি থেকে জানতেছেন ওযু অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। অনেক মেয়েরা মনে করে যে দুধ দান করলে সন্তানকে দুধ পান করালে ওযু ভেঙে যাবে, এটি ভুল ধারণা।
ইসরা জাহান জানতেছেন স্বামীর পদবি কি স্ত্রীর নামের সাথে লাগানো যাবে? স্বামীর পদবি স্ত্রীর নামের সাথে লাগানোটা সুন্নাহ বিরোধী কাজ, লাগালে যে কোনো বড় গুনাহ হবে এমন নয়, কিন্তু এটি উচিত কাজ নয়। স্ত্রীর নামের শেষে তার বাবা তার বংশের নামকে পদবি হিসেবে উল্লেখ করবেন।
মিয়া শারমিন রিমা লিখেছেন অমুসলিমকে সালাম দেওয়া যাবে কিনা? অমুসলিমকে সালাম দিবেন না, সাধারণ যে অভিবাদনগুলো আছে সেগুলো করবেন। সালাম এটা মুসলিম মুসলিমকে দিবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টতই তিনি তার যে আমল ছিল সে আমল দ্বারা তিনি প্রমাণ করেছেন এটি মুসলিমদের পারস্পরিক অভিবাদন। তাছাড়া সালাম এটা আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার এই নামটা কোনো অমুসলিম চাইবেন না, তাকে আপনি নিবেদন করেন, এ নামের মাধ্যমে তাকে আপনি সম্বোধন করেন বা সম্মান জানান। আফরোজা আক্তার লিমা আপনি লিখেছেন বাচ্চা জন্মের পর কি চুলের ওজন করে টাকা দিতে হয়? হ্যাঁ, বাচ্চা জন্মের পর তার মাথার চুল চাচার পর সে চুলের ওজন সমপরিমাণ টাকার স্বর্ণ অথবা রূপা, অ্যাবিলিটি অনুযায়ী যার রূপার স্বর্ণের দেওয়ার সামর্থ্য আছে তিনি স্বর্ণ, যার রূপার দেওয়ার সামর্থ্য আছে তিনি রূপা দিবেন। ধরুন তার ওই চুলের ওজন হলো 5 গ্রাম, তাহলে 5 গ্রাম রূপা, 2 গ্রাম হলো 2 গ্রাম রূপার দাম তিনি দিবেন, বা যদি সামর্থ্যবান হয় তাহলে স্বর্ণের দাম তিনি গরিবদেরকে দান করবেন, স্বর্ণ বা রূপা দিবেন। এটা হলো সুন্নাহ। স্মিয়া রাজ্জাকি আলী থেকে আপনি লিখেছেন টিকটিকি ঠিক ঠিক শব্দ করলে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়? আমাদের সমাজে প্রচলিত আছে যে টিকটিকি যদি ঠিক ঠিক আওয়াজ করে তার আওয়াজই টিকটিকি টাইপের, এরকম আওয়াজ করলে তাহলে সেক্ষেত্রে কোনো কিছু আমরা বললে তখন টিকটিকি আওয়াজ করলে তখন সে আমাদের সমর্থন করলো, কথাটা সত্য সঠিক, এরকমটি। এটা যে কুসংস্কার সেটা বোঝার জন্য বোধহয় খুব একটা পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই, আমরা সবাই মোটামুটি বুঝি। কারণ টিকটিকির এই ঠিক ঠিক শব্দ এটা না হয় বাংলার সাথে খাটলো, টিকটিকি তো সারা দুনিয়াতে একরকমই শব্দ করে, তাহলে অন্য দেশে মানুষ সেটাখান থেকে ঠিক ঠিক বুঝবে কেন? অন্য কোথাও ঠিক ঠিকের অর্থ অন্য কিছু বিপরীত বরং হতে পারে, তখন কি তারা ভুল কিছু বুঝবে? এগুলো নিছক কিছু কুসংস্কার এবং গর্হিত বিষয়। আর টিকটিকির ঠিক ঠিক আওয়াজ শুনলে লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কথাও কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত বিশ্বাস আমাদের। তবে হ্যাঁ, আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হিসাবে আমরা যখন সুযোগ আমরা পড়ব। বিশেষ করে হাদিসে আসছে এটাকে কানজুম মিন কুনুজিল জান্নাহ বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের যে ভান্ডার সমূহ আছে, এই ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা হলো এটা। অতএব এই দোয়া পড়লে জান্নাতের এই ভান্ডার সমূহের অধিকারী আমরা হতে পারবো। বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা আমরা পাঠ করব, সেটি আরেক বিষয়। আমিনা খাতুন আপনি লিখেছেন, কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে? হবে, কোনো অসুবিধা নেই। তাবাসসুম রায়ানা আপনি লিখেছেন, শিশু সন্তান মারা গেলে আসরের পরে মা কিছু খেতে পারে না। আমরা জানি এটা মিথ্যা, কিন্তু আমার শাশুড়ি মানতে চায় না। এক্ষেত্রে আমার করণীয় আপনার শাশুড়িকে শোনাবেন যে এই কথা না না আল্লাহ তাআলা বলেছেন, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ধর্মের নামে কোনো কথা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে থাকলে সেটাকে যদি কেউ বলে তাহলে সেটি অত্যন্ত জঘন্য অপরাধ। বিধায় তিনি যেন আল্লাহকে ভয় করেন এবং লোকমুখে কথা যেটার কোনো অথেন্টিকেশন নাই, যেটার কোনো নির্ভরযোগ্য সূত্র নাই, সেটা যেন বিশ্বাস না করেন, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে তার বরং। মুস্তাফিজুর রহমান নাইম আপনি লিখেছেন, অমুসলিমের হাসি শুনলে আমরা উত্তরে কি বলবো? অমুসলিমের হাসি যদি আমরা শুনি তাহলে সেক্ষেত্রে তার জন্য ভিন্নতর কোনো কিছু বলবো এরকম কোনো বর্ণনা নেই। তবে সাধারণত কোনো মুসলিম যখন হাসি দেন তিনি হাসি ইয়েতে আলহামদুলিল্লাহ বলবেন, হাসি যিনি দিবেন তিনি আলহামদুলিল্লাহ বলার পর আমরা জবাবে ইয়ারহামুকাল্লাহ বলবো যখন যারা শুনবো তারা। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের অধিকার হিসেবে উল্লেখ করেছেন। হক্কুল মুসলিম আলাল মুসলিমি সিত, এক হাদিস রয়েছে যে এক মুসলমান অন্য মুসলমানের প্রতি 6টি অধিকার রয়েছে। তো সেই অধিকারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে আলহামদুলিল্লাহ বললে আমরা বলবো ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহম করুক। কোন অমুসলিম হাসি দিলে তিনি তো আসলে আলহামদুলিল্লাহ বলবেন না, যেহেতু তিনি আলহামদুলিল্লাহ বলবেন না অতএব তাকে ইয়ারহামুকাল্লাহ বলার অপশনও থাকছে না এবং তাদের জন্য আলাদা কিছু বলার অপশনও নাই। অতএব আমরা নীরবতা অবলম্বন করব বাহ্যিকভাবে, সেটিই বোঝা যায়। আর উত্তর দেওয়ার যে আবশ্যিকতা রয়েছে হাসির জবাবে সেটি আমরা অবশ্যই মুসলিমের আলহামদুলিল্লাহর জবাবে বলবো, কারণ মুসলিম তো আলহামদুলিল্লাহ বলবেই না, সে অপশনই নেই। তাছাড়া এটা মুসলমানের অধিকার হিসাবে হাদিসে উল্লেখ করা হয়েছে।
HM Asibul Hasan আপনি জানতে চেয়েছেন, অনেক জায়গায় 786 এই সংখ্যাগুলো লেখা থাকে বিসমিল্লাহির রহমানির রহিম বোঝানো হয়, এটা সঠিক কিনা? না, এটা সম্পূর্ণ ভুল কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম আপনি কোথাও লিখতে হলে পূর্ণাঙ্গ বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন অথবা শুধু বিসমিল্লাহ লিখবেন, কমপক্ষে এটুকু লিখবেন। 786টা বিসমিল্লাহর কাজ দিবে না। আরবি বর্ণের একটা ইয়া আছে, মান আছে, যেমন আলিফের মান 1, বায়ের মান 2, জিমের নাম মান 3, এভাবে মান আছে এক একটা অক্ষরের। এই অক্ষরের একটা মান আবিষ্কার করে অক্ষর দিয়ে, সরি আপনার ওই ফিগার উল্লেখ করে ওই ইয়েটাকে বোঝানো, আপনার কি জানি বলে আরবি শব্দটাকে বাক্যটাকে বোঝানোর একটা প্রবণতা আছে। এটি মূলত শুরু করেছে কোনো এক মুশরিকরা, সেটি অন্য মুশরিকরা সেটার আপনার ধারণ বাহন করেছে, এটা আস্তে আস্তে মুসলমানদের মধ্যে প্রবেশ করে গেছে। বিস্তারিত উইকিপিডিয়া সব বিভিন্ন ওয়েবসাইটে সমস্ত তথ্য রয়েছে। বিধায় বিসমিল্লাহির রহমানির রহিমকে সংক্ষেপে কোনো মানের মধ্যে নিয়ে আসা এটা জায়েজ নয়। এটি কোরআন হাদিসের শিক্ষা নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোনো সাহাবায়ে কেরাম এমনটি করেননি। আমাদেরকে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে করতে হবে। বিসমিল্লাহ পড়বো অথবা লিখবো, 786 লেখা যাবে না। তাছাড়া 786 এটা আসলে বিসমিল্লাহির রহমানির রহিম হুবহু মান কিনা এটা নিয়ে সন্দেহ দেখা দেয়। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম মান হতে পারে কোনো কুফরি কালাম, কোনো খারাপ কথারও মান এই সমান সংখ্যক হতে পারে। বিধায় এরকম আপনার গাণিতিক সংখ্যা উল্লেখ করে বিসমিল্লাহির রহমানির রহিম বিকল্প হিসাবে লেখা জায়েজ নয়।
আব্বাসউদ্দিন লিখেছেন, অনেকে ওযু ধরে রাখার জন্য জোর করে বায়ু বা পেশাব চেপে রাখে, শীতকালে এটা বেশি করা হয়, এটা কি বৈধ? এটা গর্হিত কাজ, এটা করা উচিত না। আমরা অনেকেই শীতের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হবে সেই ভয় থেকে আমরা ওযু ধরে রাখার চেষ্টা করি, চাপাচাপি করি, ওযু ধরে রাখার চেষ্টা করি, বায়ু আসছে সেটাকে আমরা আটকে রাখি, পেশাব আসছে না সেটাকে না করে আটকে রাখার চেষ্টা করি। এটা অবশ্যই ভুল কাজ এবং ইবাদতের যে আপনার কোয়ালিটি সেটাকে নষ্ট করে দেয় এভাবে যদি আমরা ইবাদত করি। কারণ আপনি পেশাবের বেগ, বায়ুর বেগ নিয়ে, টয়লেটের বেগ নিয়ে যদি আপনি নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে সেই নামাজের ভিতরে পরিপূর্ণ মনোযোগ, পরিতৃপ্তি থাকবে না, খুশুগুজু থাকবে না। খুশুগুজু না থাকলে সে নামাজটা অনেকটা প্রাণহীন নামাজের মতো হয়ে যায়। এজন্য এটা করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিব না যেগুলো তোমাদের গুনাহকে মাফ করে দেয় এবং তোমাদের মর্তবাকে বৃদ্ধি করে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা ইকরাম বলেছেন যে হ্যাঁ অবশ্যই বলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন কয়েকটা আমলের কথার ভিতরে একটা হলো এক ইসবাগুল উযু আলাল মাকারি, অর্থাৎ কষ্ট এবং আপনার নানান রকমের বাধা বিপত্তি এগুলো উপেক্ষা করেও যারা ওযু করে উত্তম রূপে তাদেরকে আল্লাহ তাআলা এই মর্যাদা বৃদ্ধি করেন। অতএব শীতের সময় এই কষ্ট উপেক্ষা করে ওযু করার চেষ্টা আমাদেরকে চালাতে হবে ইনশাআল্লাহ তাআলা। অনেকে আসর ওযু দিয়ে এশা পর্যন্ত ধরে রাখার জন্য কসরত করেন, চাপাচাপি করেন, এটা করা উচিত না। হ্যাঁ, সামান্য বেগ আছে, এটার কারণে আপনার কোনো মনোযোগে নষ্ট হবে না বা এটার জন্য কোনো কষ্ট হবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটুও যদি বেগ থাকে সেটাতেও ওযু করে ফেলতে পারলে উত্তম হয়, কারণ আপনি ফ্রেশ মুডে নামাজটা পড়তে পারবেন। মোহাম্মদ জয়নাল আবেদিন তারিন আইডি থেকে আপনি লিখেছেন, পা ধরে সালাম করা যাবে কিনা? সালাম মুখে দেওয়ার জিনিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এভাবে সালাম প্রদান করবেন, সেটাই সালাম। সালামের সাথে পা ধরার কোনো সম্পর্ক নেই।